Hello everyone, welcome to my YouTube channel Mina kitchen vlog. হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়ে একটা সুন্দর স্ন্যাক্স রেসিপি আমার মতো তোমরা বাড়িতে করতে পারবে। তো চলো গাইস, ১ কাপ আটা আর একটা ডিম দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটা মুখরোচক আটার স্ন্যাক্স রেসিপি। তাহলে চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো ফ্রেন্ডস, সবার প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি। এরপরে আমি এখানে এই বড় কাপের পরিমাণ অনুযায়ী ১ কাপ আটা দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। তোমরা মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের পরিমাণ অনুযায়ী করবে। সো গাইস, এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়ে আমি ভালো করে ময়াম করে নিচ্ছি। সো গাইস দেখো, এখানে আটাটা ভালো করে ময়াম করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ১ বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েও এইবারও আমি কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। নারকেল কোড়া দিয়ে মাখানোর পর এইবারে আমি এখানে একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম দিয়ে দিলাম। এবারে ডিম দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ মাখানোর পর যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দিবে। তো আমি এখানে সামান্য পরিমাণে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। একসাথে সব জল দিব না আমি, যতটুকুন জলের দরকার হবে অল্প অল্প করে জল দিয়ে এখন আমি এই আটার মেখে নিব। তো দেখো বন্ধুরা, এখানেও কিন্তু আমি আটার ডোটাকে এভাবে মেখে রেখে দিলাম। আর এখন আমি একটা পাত্র দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। সো গাইস, আমি ফিরে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট পর ফিরে আসার পর এই আটার ডোটাকে আমি আবারও একবার দুইবার করে হাত দিয়ে এইভাবে মেখে নিলাম। এরপরে এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি করে নিব। আমি এখানে এইভাবে লেচি করে নিয়েছি, তোমরা যদি পারো এর থেকেও আরও ছোটো আকারের করতে পারো। তা আমি এইভাবে করে নিলাম। এইবারে আমি এখন এই লিচির একটা ডিজাইন করব। সো গাইজ দেখো, এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়েছি। এবারে আমি গ্রেটারের উপরে এই লেচিটাকে বেশ লম্বা লম্বি করে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, যাতে গ্রেটারে থাকা এই ডিজাইনটাও এই লেচির মধ্যে পড়ে। এইবারে আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে চারবার করে রাউন্ড করে নিলাম।
তো দেখো বন্ধুরা, তোমরা ভালো করে দেখতে পেলে আমি এই প্রসেসিংটা কীভাবে করছি, যাতে যখন আমি তেলে ভাজবো পুরোপুরিভাবে এগুলো কিন্তু ভেতরে কাঁচা থেকে না যায়, সেই জন্য আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে চারবার করে ঘুরিয়ে নিলাম। এটাও ঠিক আমি আগের মতো করে নিচ্ছি। তাহলে এই ডিজাইনটা আমি এইভাবে করে নিলাম। তোমরা যদি চাও তোমরা এই ডিজাইনটাও তোমাদের নিজেদের ইচ্ছে মতো করতে পারো। তাহলে এখানে আমার সমস্ত এই লেচিগুলো ডিজাইনটা হয়ে গেল। এরপরে ওভেনে আমি কড়াইয়ে সাদা তেল আগে থেকে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে আমি এখন এই স্ন্যাক্সগুলো ভেজে নিব। এগুলো কিন্তু আস্তে আস্তে দেখবে ফুলে উঠবে। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এই স্ন্যাক্সগুলো কিন্তু ফুলে উঠতেছে আর একটা বেশ সুন্দর কালারও চলে এসছে। আমি কিন্তু এখনও ওভেনের আঁচটাকে মিডিয়ামেই রেখেছি। এগুলো ফ্রাই হতে হতে ঠিক পরেরগুলো আমি এভাবে করে নিচ্ছি। সো ফ্রেন্ডস, দেখো এখন কিন্তু আমি ওভেনের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, কারণ এই স্ন্যাক্সগুলো কিন্তু বেশ সুন্দর একটা কালারও চলে এসেছে আর ফ্রাইও হয়ে গেছে। যখন আমি এই স্ন্যাক্সগুলোকে তুলে নিব তার আগে ওভেনের আঁচটাকে হাই হিটে রেখে দিব। এবারে আমি এই স্ন্যাক্সগুলোকে তুলে নিচ্ছি। এইগুলো তুলে নেওয়ার পর বাদবাকিগুলো ঠিক আমি আগের মতনই ভেজে নিব। এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু গরম গরম চা দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। সো এভরিওয়ান, তোমরা দেখতেই পেলে আজকের এই রেসিপিটা। আশা করছি তোমাদের সকলেরই ভালো লেগেছে। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই স্ন্যাক্স রেসিপিটা তোমরা দীর্ঘদিন একটা জারে তোমরা রেখে পরিবেশন করতে পারবে গরম গরম চায়ের সাথে। আজ তাহলে আসছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।